আজ প্রধানমন্ত্রী তিনি এই রোড শো করছেন, তিনি কলকাতা এবং সংলগ্ন এলাকায় প্রচারে ঝড় তুলছেন। সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার হুঁশিয়ারি, আর সাত আট দিন পর এক্স প্রধানমন্ত্রী বলতে হবে নরেন্দ্র মোদীকে।
আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, ন্যাচারালি প্রধানমন্ত্রী কথাটা হয়তো আর সাত আট দিন বলতে পারবে, তারপরে এক্স প্রাইম মিনিস্টার বলতে হবে। তিনি কাকদ্বীপের মিটিংয়ে দাঁড়িয়ে বলছেন, সাইক্লোন তো হাম দিল্লি সে बैठ के मॉनिटरिंग किया। এত ঝুটা, আপনি বলুন, এত মিথ্যে কথা বলা শোভা পায়? শোভা পায়?
শঙ্কু, সাত আট দিন আর মাত্র প্রধানমন্ত্রী বলা যাবে নরেন্দ্র মোদীকে, তারপর এক্স প্রাইম মিনিস্টার বলতে হবে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমি এখানে একটু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে দাবি করেছেন যে তেত্রিশটা আসনে ভোট হয়েছে, তেত্রিশটা আসনে ভোট হয়েছে এ পর্যন্ত, তৃণমূল অলরেডি তেইশটা পার করে ফেলেছে, যে প্রেডিক্ট করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুনুন
মিলিয়ে নেবেন ক দফায় ভোট হয়েছে, ষষ্ঠ দফার ভোট হয়েছে আর ছ দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবী রসাতলে গেলে তেইশ হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত নটা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি, তেত্রিশটা আসনে ভোট হয়েছে, তেত্রিশটার মধ্যে তৃণমূল তেইশ পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, চার তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবেন।
শঙ্কু,
দেখুন, আমি এক্সপেক্ট করেছিলাম যে উনি বিয়াল্লিশে বিয়াল্লিশ বলবেন, তো হঠাৎ বিয়াল্লিশ থেকে উনি কমে তেইশে এসে পৌঁছেছেন। এবং আপনারা যেটা দেখাচ্ছেন উনি ওনার ভালো অ্যাঙ্গেলটা লাস্ট লাইনটা ধরেছেন, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট লাইনটা ধরেননি। উনি বলেছেন যে খুব খারাপ হলেও আমি একটা বেশি পাবো, খুব খারাপ হলেও আমি তেইশটা পাবো। এই যে কনফিডেন্সটা কোথাও নড়ে গেছে, এই অ্যাপ্রোচটাতে তা স্পষ্ট হচ্ছে।
খুব খারাপ হলেও তেইশটা তৃণমূল কংগ্রেস পাবে বলে উনি বলছেন যে তেত্রিশটা, এক সেকেন্ড, তেত্রিশটার মধ্যে তেইশটা হয়ে গেছে, যদি নটা আসনে যে বাকি আছে আমরা গতবারের দেখি, শঙ্কু একটু আমাকে অ্যাড করতে দাও, যদি আমরা দেখি যে এই যে নটা আসন, এই নটা আসন কিন্তু তৃণমূলের দখলে।
মানে খুব খারাপ হলেও পরের পরে পরেরটা হচ্ছে পরেরটা হচ্ছে আপনার বিধিসম্মত সতর্কীকরণ। প্রথমটা হচ্ছে স্বীকারোক্তি, প্রথমটা হচ্ছে অফিসিয়ালি উনি স্বীকার করে ফেলেছেন যে খারাপ অবস্থা আছে, তেইশটা মাত্র হতে পারে। এটা চাপ, তাই ওটা মনে পড়ে গেছে যে বলে ফেলেছি, এটা স্বীকারোক্তি। একটু পরেই হই হই করে শঙ্কু টিভিতে বসে এটা বলবে, সেই জন্য পরের কারেকশনটা দিয়েছেন আপনার হেডলাইন করার জন্য। কিছু তো আপনার জন্য দিতে হবে।
ও Shanku Deb Panda কি বলেন এটা ভেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আগে থেকেই কাউন্টার করেন।
আমাদের মতো সাধারণ বিজেপি কর্মীরা কি বলেন এটা এখন উনি ওনাকে বেশি চিন্তিত করছে।
কৃষাণু,
না, আমি জাস্ট আমার মনে পড়ে যাচ্ছিল যে এরকম প্রেডিকশন।
আমরা সরাসরি যদি দেখি এই মুহূর্তে আমরা এই রোড শোর যে এন্ডিং পয়েন্ট, যে শেষ হয়েছে যেখানে, সেখানে পৌঁছেছেন ইতিমধ্যেই এবং প্রধানমন্ত্রী narendra modi এবং স্বামীজির মূর্তিতে মাল্যদান করতে চলেছেন প্রধানমন্ত্রী narendra modi. আমি সেই ছবি দেখতে দেখতে আমি কৃষাণুর কাছে যাব। কৃষাণু।
না, আমি আশা করব যে ওই টোটাল বিধান সরণির উপর যত বাংলার মনীষীদের মূর্তি ছবি আছে সব অক্ষত নিশ্চয়ই আছে। সেইখানে বিজেপির বহিরাগতরা নিশ্চয়ই হামলা চালায়নি, বাংলার মনীষীদের পুনরায় অপমান করেনি, আমি এই আশা রাখব। এবং তোমাদেরকেও অনুরোধ করব যে একটু খবর টবর নাও যে পুনরায় রামমোহন থেকে বিদ্যাসাগর থেকে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ থেকে সারদা মা থেকে রামকৃষ্ণদেব থেকে সকলের মূর্তি এবং যে ছবি আছে বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে, সেইগুলো অক্ষত আছে কিনা। এবার আসি যে শঙ্কুর কথাগুলো দেখছিলাম, আমার মনে পড়ে গেল দু হাজার একুশের আগে, দু হাজার উনিশ থেকে একুশ, এই দীর্ঘ প্রায় দু বছর পিরিয়ডে এই কত বড় বড় ডায়লগ, উনিশে হাফ, একুশে সাফ, হ্যাঁ এই হবে ওই হবে, তারপরে তো আপকি বার দোষো পার, এই বলে সারাক্ষণ ধরে, সেটাও বেশ কিছু দফার সাত দফার নির্বাচন, এবং এইভাবে সে হাইপ তোলা। এবং শুধু তো বাংলা নয়, বাংলাতে তো কিল চড় সবই খাওয়া হয়েছে, সে তো জানি ইতিহাসে ইয়ে লেখা হবে। এই কর্ণাটকা, হিমাচল প্রদেশ, বিভিন্ন রাজ্যতে, পাঞ্জাবে, মানে এইসব রাজ্যতেও তো এই এইসব ডায়লগ মোদিজি এবং অমিত শাহজি এনাদের পক্ষ থেকে বারবার শুনেছি। তো সেইগুলোর পরিণতি আমরা জানি, এবং তাদের যে ইকোসিস্টেমের বেশ কিছু মানুষ, কেউ কেউ সাংবাদিক, কেউ কেউ ভোট কুশলী, হ্যাঁ তাদেরও এইসব বলা বারবার কতবার ফেল করেছে আর পাশ করেছে তো লেখা আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।